আমি না সত্যিই ভাবতে পারিনি যে সুজি দিয়ে এত সুন্দর donuts তৈরি করা সম্ভব। তো আজকে এই রেসিপিটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই রেসিপি তৈরির জন্য কড়াইতে তেল দিয়ে সেই তেলে 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে নিতে হবে। জিরেটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সুজি। সুজিটা দিয়ে হালকা নেড়ে ছেড়ে নেব। সুজিটা লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই এক্ষেত্রে। সুজিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই বাটি মেপে 1 বাটি জল। জল দিয়ে সুজিটা একটু নাড়াচাড়া করতে থাকলেই সুজিটা বেশ ভালোভাবে জলটা শুকিয়ে যাবে। এভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণ, তাতে ফুলে যায় সুজিটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি বেশ ভালোভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা দিয়ে বেশ ভালোভাবে আলু সুজিটা মিশিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে আমি আবারও হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে গোল গোল লেচি করে নিয়ে এরপর কিনি আঙুল দিয়ে আমি এই donuts এর শেপটা দিয়ে একে একে প্রত্যেকটা donuts তৈরি করে নিয়েছি। এরপর এটা ভাজার পালা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে donuts গুলো। donuts টা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে হালকা হলে এটা নেড়ে চেড়ে বেশ লালচে করে ভাজতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে খুবই লো ফ্লেমে, একদমই লো ফ্লেমে ভাজতে হবে, নইলে এটা ক্রাঞ্চি হবে না খুব একটা। একদমই লো ফ্লেমে ভেজে আমি নামিয়ে নিয়েছি।